নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ 2025 সিংহ রাশি অর্থাৎ Leo সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। আপনি যদি একজন সিংহ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে সিংহ রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ 2025 আপনাদের জন্য কেমন থাকবে, আর সেই সম্বন্ধিত পাঁচটি মহাভবিষ্যৎবাণী নিয়ে আমি আলোচনা করব, যেটি 2025 সালে ঘটবে আর অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি, যিনি আমাদের ভাগ্যের কারক, আমাদের সন্তানের কারক, আমাদের সেভিংসের কারক, সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে অবস্থান করছেন কতদিন? মিড মের আগে পর্যন্ত। মিড মের আগে পর্যন্ত কর্মজীবন আপনাদের অত্যন্ত ভালো থাকবে। কাজের দিক থেকে পজিটিভ কোনো চেঞ্জ আপনাদের এই সময় অবশ্যই আসতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য এই সময়টা কিন্তু অবশ্যই ভালো থাকবে, কারণ দেবগুরুকে অত্যন্ত শুভ একটি গ্রহ মনে করা হয়। দেবগুরু যদিও শত্রুর ঘরে অবস্থান করছেন, তবুও দশম ভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য, প্রতিটা সিংহ রাশির মানুষদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হবেন কর্মজীবনের দিক থেকে। তো 2025 সালে যারা কাজ পরিবর্তন করতে চাইছেন, যারা ট্রান্সফার চাইছেন অথবা নতুন কোনো কাজের শুভারম্ভ করতে চাইছেন, আপনাদের জন্য মিড মের আগে পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো থাকবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের সিক্সথ হাউসে। সেকেন্ড হাউসে যেহেতু দেবগুরুর অমৃত দৃষ্টি পড়বে, মিড মের আগে পর্যন্ত সেভিংসের দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। এই সময় পারিবারিক সুখ আপনাদের প্রাপ্তি হবে। মিড মের আগে পর্যন্ত আপনাদের মাতৃপক্ষ ভালো থাকবে। প্রপার্টি সংক্রান্ত সুখ আপনাদের প্রাপ্তি হতে পারে, তারও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে মিড মের আগে পর্যন্ত যে দিকগুলো থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে, এই সময় কিন্তু ঋণ, রোগ এবং শত্রু এই সংক্রান্ত প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করবেন না, না হলে কিন্তু আপনাদের সাথে ছলনা, বিশ্বাসঘাতকতা হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত একটু প্রবলেম আপনাদের দেখা দেবে, বিশেষ করে সুগার, ডায়াবেটিস যাদের আছে অথবা পেট সংক্রান্ত কোনো প্রবলেম আপনাদের থাকতে পারে এই সময়ের মধ্যে। তো নিজের খাওয়া দাওয়া, নিজের ডায়েটের প্রতি একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। একই সাথে আপনাদের শরীরে কিন্তু ফ্যাট বাড়তে পারে, আপনি মোটা হয়ে যেতে পারেন। তো শরীর চর্চা অথবা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু একটু ভোগান্তি রয়েছে মিড মের আগে পর্যন্ত। এবার দ্বিতীয় ভবিষ্যৎবাণী, দেবগুরু রাশি পরিবর্তন করবেন 15 মে 2025। 15 মে 2025-এর পরবর্তী সময় দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করবেন। একাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়। একই সাথে ফ্লোয়িং অফ মানিকেও কিন্তু একাদশ ভাব থেকে বিচার করা হয়। আর একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে যে কোনো গ্রহই কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে। দেবগুরু অত্যন্ত একটি শুভ গ্রহ, ভাগ্যের কারক, তিনি আপনাদের লাভ স্থানে প্রবেশ করবেন। তো প্রথমত মিড মের পরবর্তী সময়ে ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে দেখা যাবে, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়বে, ডিফারেন্ট ওয়েতে কিন্তু আপনাদের হাতে ইনকাম আসবে। একই সাথে এই সংক্রান্ত লাভ আপনি পেতে পারেন। অর্থাৎ বড় কোনো ইনভেস্টমেন্ট যারা আগে থেকে করে রেখেছেন, share market, stock market, lottery, এই সংক্রান্ত দিক থেকে লাভবান হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই তৈরি হবে মিড মের পর থেকে সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে। আপনাদের জীবনে সুখ সুবিধার জায়গাটা বাড়তে দেখা যাবে, যে কোনো দিক থেকে বড় কোনো সাকসেস আসতে পারে, আপনাদের জীবনে স্যাটিসফ্যাকশন আসবে। তো এই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। হঠাৎ করে এমন কিছু পরিবর্তন, এমন কিছু প্রাপ্তি আপনাদের হতে পারে মিড মের পরবর্তী সময় থেকে ডিসেম্বর মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে, যেটা আপনি কখনো আশাই করেননি। কারণ দেবগুরু আপনাদের লাভ স্থানে অবস্থান করবেন, তো লাভবান তো আপনাদের অবশ্যই করবেন। আর একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে, আপনাদের ফিফথ হাউসে, আপনাদের সেভেন্থ হাউসে। থার্ড হাউসে দেবগুরু দৃষ্টি পড়ায় অনলাইন কাজ যারা করেন আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় থাকবে মিড মের পরবর্তী সময়টাতে। আপনাদের সাহস বাড়বে, আপনাদের আত্মবিশ্বাস বাড়বে, শর্ট ট্রাভেল হতে পারে। পঞ্চম ভাবে যেহেতু দেবগুরু দৃষ্টি পড়বে, তো প্রথমত সন্তান ভাগ্যকে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত মজবুত করবেন। সন্তানের দিক থেকে কোনো প্রকার কোনো সমস্যা, সন্তানকে নিয়ে টেনশন, এই সমস্ত কিছুর হাত থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর, কোনো আনন্দের খবর আপনি অবশ্যই পেতে পারেন মিড মের পরবর্তী সময়টাতে। একই সাথে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, সন্তান নেওয়ার কথা যারা ভাবছেন, আপনাদের কিন্তু সন্তান সুখ প্রাপ্তি হতে পারে। তবে মিড মের পরবর্তী সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। দেবগুরুর দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, তো দেবগুরুর দৃষ্টি সপ্তম ভাবে পড়ায় প্রথমত ব্যবসার জায়গাটা আপনাদের ভালো হতে দেখা যাবে। আপনাদের ডেলি ইনকাম, পার্টনারশিপের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। একই সাথে দাম্পত্য সুখ আপনাদের প্রাপ্তি হবে। দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে বের করে আনবেন, কারণ দেবগুরু দৃষ্টিকে অত্যন্ত শুভ মনে করা হয়, দেবগুরু দৃষ্টিকেও অমৃত মনে করা হয়। তো দেবগুরু দৃষ্টি যেহেতু আপনাদের সপ্তম ভাবে পড়বে, তো দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে বের করে আনবে। নতুন করে বিবাহের যোগাযোগ হতে পারে, অর্থাৎ যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে আপনাদের কিন্তু সম্বন্ধ পাকা হওয়ার সম্ভাবনা থাকবে মিড মের পরবর্তী সময়টাতে। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব বর্তমানে আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছেন, দাম্পত্য স্থানে রয়েছেন, নিজের ঘরে অবস্থান করছেন, তবে রাশি পরিবর্তন করবেন কবে? 30শে মার্চ 2025। 30শে মার্চ 2025-এর পরবর্তী সময় শনিদেব আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন। তো অষ্টম ভাবে শনিদেব প্রবেশ করলে প্রথমত যে সমস্ত প্রবলেমগুলো থেকে মুক্ত হয়ে যাবেন, দাম্পত্য জীবন নিয়ে যারা অত্যাধিক সমস্যার মধ্যে ছিলেন, একই সাথে দাম্পত্য জীবনে আপনাদের যারা পার্টনার আছেন, মেল হোক ফিমেল হোক যিনি হোক, স্বাস্থ্যঘটিত কোনো প্রবলেম যদি থেকে থাকে তার থেকে মুক্ত হয়ে যাবেন। ব্যবসাতে যারা কোনোভাবেই উন্নতি পাচ্ছিলেন না, আপনাদের ব্যবসাতে উন্নতির জায়গাটা পেতে শুরু করবেন। শনিদেব যখন অষ্টম ভাবে প্রবেশ করবেন, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত প্রবলেমে যারা ফেসে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারবেন, অথবা মুক্তির পথ আপনি অবশ্যই দেখতে পারেন। উটকো কোনো ঝামেলাতে যারা ফেসে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। আপনাদের জীবনে যে সমস্ত বাধা বিপত্তি বর্তমানে রয়েছে তার থেকে কিন্তু আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন, কারণ অষ্টম ভাবে শনিদেব, দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেব অত্যন্ত শুভ ফলদায়ক হবেন আপনাদের জন্য। নেগেটিভ হাউস অর্থাৎ অষ্টম ভাবকে নেগেটিভ ঘর মনে করা হয়, অষ্টম ভাবকে ত্রিক ভাব মনে করা হয়। তো নেগেটিভ হাউসে নেগেটিভ গ্রহ পজিটিভ ফলদায়ক হবেন আপনাদের জন্য। তো আপনাদের জীবন থেকে বাধা বিপত্তি কাটবে, অ্যাক্সিডেন্টের ভয় অথবা চোট আঘাত লাগার ভয় থেকে আপনারা দূরে সরে যাবেন। পৈতৃক সম্পত্তি আপনাদের প্রাপ্তি হতে পারে। একই সাথে deep knowledge, occult knowledge, occult science, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, এই সমস্ত কিছুর প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বাড়তে দেখা যাবে। তো এই সমস্ত দিকগুলো তো অবশ্যই পজিটিভ থাকবে, তবে একটু প্রবলেমও রয়েছে। আপনাদের রাশিতে শনি ঢাইয়া শুরু হয়ে যাবে পরবর্তী 2.5 বছরের জন্য। শনি দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, তো মানসিক দিক থেকে কিন্তু প্রেশার আপনাদের মধ্যে নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে টেনশন কাজ করবে, আপনাদের মধ্যে হেডেক থাকবে। তো মানসিক দিক থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে। হেডেক যত কম নেওয়া যায় সেদিক থেকে আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে। একই সাথে যে সমস্ত সিংহ রাশির মানুষদের জন্মছকে শনিদেবের অবস্থান অত্যন্ত খারাপ আছে, শত্রুক্ষেত্রীয় আছেন অথবা জন্মছকেই যাদের শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় বসে আছেন, তাদের কিন্তু এই সময়টাতে স্বাস্থ্যঘটিত প্রবলেমও কম বেশি দেখা দিতে পারে। তো সিরিয়াস থাকতেই হবে। তবে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার চতুর্থ ভবিষ্যৎবাণী, রাহু রাশি পরিবর্তন করবেন কবে? 18 মে 2025।
তো 18ই মের আগে পর্যন্ত রাহু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন, তার পরবর্তী সময় আপনাদের সপ্তম ভাবে চলে আসবেন। সপ্তম ভাবে রাহু চলে আসলে দাম্পত্য জীবনের দিক থেকে কখনো কখনো কিন্তু ছোটখাটো প্রবলেম আপনাদের দেখা দেবে। বিশেষ করে অকারণ প্রবলেমগুলো আপনাদের কিন্তু দেখা দিতে দেখা যাবে। অকারণ সমস্যা, অকারণ কথা কাটাকাটি, ছোটখাটো বিষয় নিয়ে ছোটখাটো প্রবলেম, কিছু সময়ের জন্য কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু দেখা যাবে রাহু যখন আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন। আপনাদের দাম্পত্য জীবনে কখনো কখনো একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারেন। কারণ কি? কারণ রাহু একটি অতৃপ্ত গ্রহ, রাহু একটি পাপী গ্রহ, একটি শ্যাডো প্ল্যানেট, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই, তবুও Astrology তে কিন্তু যার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো রাহু যেহেতু আপনাদের সপ্তম ভাবে প্রবেশ করবেন, দাম্পত্য জীবনের দিক থেকে ছোটখাটো বিষয়কে যত অ্যাভয়েড করা যায় সেই চেষ্টা আপনাদের করতে হবে মিড মের পরবর্তী সময়টা থেকে। তবে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। তবে পার্টনারশিপ যারা করেন আপনাদের কিন্তু চোখ কান খোলা রাখতেই হবে, না হলে কিন্তু ছলনা বিশ্বাসঘাতকতা আপনাদের সাথে হতে পারে, আপনি ঠকে যেতে পারেন। তবে ব্যবসাতে নতুন নতুন আইডিয়া আপনাদের মাথায় অবশ্যই আসবে, আর সেই আইডিয়া যদি কাজে লাগাতে পারেন ব্যবসার দিক থেকে সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আপনাদের থাকবে। তবে আবারও বলছি, পার্টনারশিপ এবং দাম্পত্য জীবনের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে কেতু রাশি পরিবর্তন করবেন। কেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, কেতু রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করবেন। সেকেন্ড হাউস থেকে কেতু যখন বেরিয়ে যাবে, পারিবারিক সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তির পথ অবশ্যই দেখতে পাবেন। সেভিংসের দিকটা আপনাদের ভালো হতে দেখা যাবে। তবে কেতু যেহেতু আপনাদের রাশিতে চন্দ্রের সাথে অবস্থান করবেন, একটু চাপা স্বভাব, একটু মেন্টালি আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে থাকবে, এদিক থেকে সিরিয়াস থাকতে হবে। এবার অন্তিম এবং শেষ ভবিষ্যৎবাণী। এপ্রিল মাসের পর থেকে আগস্ট মাসের মধ্যবর্তী সময়টা সরকারি যে কোনো কাজের জন্য অত্যন্ত ভালো থাকবে। এই সময় যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, সরকারি চাকরি যারা আগে থেকেই করছেন, অথবা সরকারি কোনো টেন্ডারে যারা কাজ করেন, আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে কাজের দিক থেকে পজিটিভ কোনো রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, কাজের দিক থেকে কিছু পজিটিভ চেঞ্জ হতে পারে। সরকারি চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে কোনো এক্সাম যদি থাকে ভালো ফল করতে পারবেন, সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের অবশ্যই থাকবে। একই সাথে সরকারি টেন্ডারে যারা কাজ করেন আপনাদের এই সময় কোনো টেন্ডার পাস হতে পারে। সরকারি যে কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, দীর্ঘদিন ধরে হব হব করেও হচ্ছে না, বাধা বিপত্তি আসছে, এই সময়ের মধ্যে চেষ্টা করুন, সেই কাজ আপনাদের অবশ্যই হয়ে যাবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। কারণ এই সময় সূর্যদেবের অবস্থান অত্যন্ত ভালো থাকবে। তো সূর্যই সম্মান, সূর্যই মান সম্মান, নাম, প্রতিপত্তি, যশ, সমস্ত কিছু। তো সরকারি দিক থেকে সাপোর্ট এই সময় আপনি অবশ্যই পাবেন। আর ভালো কাজের জন্য সমাজে আপনার সুনাম সম্মান বৃদ্ধিরও একটা সম্ভাবনা নিশ্চিতভাবে তৈরি হবে। নাম পরিচিতি আপনাদের সমাজে বাড়তে পারে, সেই সম্ভাবনাও কিন্তু থাকবে এই সময়টার মধ্যে।
তো সম্পূর্ণ 2025 সালে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির ঢায়া যেহেতু শুরু হচ্ছে, শনির বীজ মন্ত্র জপ করতেই হবে। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে তামার পাত্রে লাল ফুল সহযোগে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।